গাইজ আমি কিন্তু উনপঞ্চাশ স্টারে আছি, মানে হিরোইকে উনপঞ্চাশ স্টারে আছি, কারণ এক স্টার হলে মাস্টারে চলে যাব, তোমরা দেখতেই পাচ্ছ। তো এক স্টারের জন্য আমি স্টার দিয়ে দিয়েছি ম্যাচ, দেখি এই ম্যাচে কি হয়, আমি এক ম্যাচে মাস্টার যেতে পারি কি না। তো দেখতেই পাচ্ছ এই মানে এই ম্যাপটা পড়েছে আমাদের জন্য। তো এই ম্যাপে দেখি আমি মাস্টার যেতে পারি কি না। তো সামনে কিন্তু অনেক ভালো প্লেয়ার এসেছে, কি ভাবতে পারছি না মাস্টার যেতে পারবো কি না। সামনে কিন্তু মাস্টারের প্লেয়ার এসেছে, কারণ আমাকে উনপঞ্চাশ স্টারে আছি, এক স্টার কম আছে, তাই জন্য মাস্টারের প্লেয়ার আমাকে দিয়েছে। তো আমি কিন্তু এখানে পিছন দিকে ঘুরে যাচ্ছি, কারণ বুঝতেই পারছো পিছন দিকে যাচ্ছি, পিছন দিকে গিয়ে মারবো গাইজ, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো পিছন দিকে যাচ্ছি গাইজ, দেখি কি হয়, মারতে পারি কি না দেখি। সামনে কিন্তু বান্দা আছে গাইজ, আমি কিন্তু চুপে চুপে যাচ্ছি। এই দেখো সব বান্দাকে মেরে দিচ্ছে আমার টিমমেট। আরেকটা প্লেয়ার রয়েছে, মানে দুটা প্লেয়ার রয়েছে, আর দুটা প্লেয়ার মারলে এই দেখো একটা প্লেয়ারকে অনেক ড্যামেজ দিলাম। এখানে প্লেয়ারটা নিচে নেমে গেল, আমি নিচে নেমে যাবো এখনই, এই প্লেয়ারটাকে মারতে হবে গাইজ। তো এই প্লেয়ারটাকে মারার জন্য আমি নিচে নেমে গেলাম, অনেক ড্যামেজ দিলাম, তারপরে ফাইনালি এই প্লেয়ারটাকে মারতে পারলাম। তো এই প্লেয়ারটা মেরে মানে এই ম্যাচে আমি একটা কিল করেছি, দেখতেই পাচ্ছ। আর আরেকটা প্লেয়ার রয়েছে, ওই প্লেয়ারটাকে মারলে আমার বয়া হয়ে যাবে, মানে বয়া নয় মানে এই ম্যাচটা জিতে যাব। দেখি এই প্লেয়ারটাকে মারতে পারি কি না। তো এখানে দেখতে দেখতে আমার টিমমেট কিন্তু ওই প্লেয়ারটাকে মেরে দিয়েছে। তো আমরা কিন্তু এক রাউন্ড জিতে নিয়েছি। দেখি এই রাউন্ডে আমি নিয়েছি একে, আর আমি একে দিয়ে কি ভালো খেলি তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো আমি কিন্তু নিয়েছি একে, একে দিয়ে এখন মানে খেলতে হবে গাইজ। তো তোমরা দেখতে থাকো। ওই মেয়েটা কিন্তু আমার সাথে সাথে যাচ্ছে, ওই মেয়েটা নাকি মেয়ে নাকি ছেলে এটাই ভাবতে পারছি না। দেখতে পাচ্ছ এই মেয়েটা আমার সাথে সাথে যাচ্ছে। তো আমি কিন্তু ঘরের উপরে উঠে গেলাম, ওই মেয়েটা যাচ্ছে নিচের দিকে, দেখি কি হয়। বান্দা কিন্তু আছে সামনে, এই দেখো এখানে চলে আসলাম। এই দেখো এখানে একটা বান্দা দেখতে পারলাম, ওকে ফুল ড্যামেজ দিলাম গাইস। তো ফুল ড্যামেজ দেওয়ার পরে ওই বান্দাটা কিন্তু নক হয়ে গেল। নক হলে হওয়ার পরে আমি কিলটা কনফার্ম করে দিয়েছি। এখানে কিন্তু বান্দা দেখতে পাচ্ছি ফাইট করছে, কিন্তু ড্যামেজ লাগছে না। এই দেখো এখানে একটা প্লেয়ার আছে, ওকে আমি ড্যামেজ দিলাম। তারপরে এখানে অলরেডি আমি দুটা কিল করে ফেলেছি। তো দুটা কিল করে আমি নিচের দিকে মানে এখনই জাম্প দেবো, কিন্তু জোন আসছে। তো আমি কিন্তু নিচের দিকে জাম্প দিয়ে এখানে আসার পরে একটা প্লেয়ারকে দেখতে পেলাম, ওকে নক করে দিলাম। তো অলরেডি আমি কিন্তু তিনটা কিল করে ফেলেছি, মানে তিনটা তিনটা কিল করে ফেলেছি। এই প্লেয়ারটাকে মারলে আমার তিনটা কিল হয়ে যাবে। তো ওই প্লেয়ারটাকে মারলো আমার টিমমেট, তো আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে গাইস। তো আরেকটা প্লেয়ার রয়েছে, ওই প্লেয়ারটাকে মারলে আমি এইচ করে ফেলবো, দেখি গাইস কি হয়। গাইস একাই খেলতে লাগছে, কারণ দেখতেই পাচ্ছ আমার সাথে কিন্তু অনেক নুবরা প্লেয়ার আসছে, তাই জন্য আমি একা একাই খেলছি।
আজকে কিন্তু দেখি কি হয়। এই দেখো আমার টিমমেট মেরে মানে বয়া মানে এক ম্যাচ জিতে নিয়েছে। তারপরে এখানে আমরা অলরেডি দু রাউন্ড জিতে নিয়েছি। তো এখানে তিন নম্বর রাউন্ডে দেখি কি হয়। তিন নম্বর রাউন্ডে আমি নিব এমপি ফোরটি, আর মানে এমপি ফোরটি নিয়ে নিলাম তিন নম্বর রাউন্ডে। মানে আমার কাছে ভালো পরিমাণে কয়েন আছে। তো এমপি ফোরটি নেওয়ার পরে আমি কিন্তু বেস্ট কিনতে পারিনি, কারণ আমার কাছে কয়েন নাই। আর এমপি ফোরটি দিয়ে মানে কি খেলবো তোমরা দেখলে বুঝতে পারবে। তো এখানে কিন্তু আমি এমপি ফোরটি নিয়ে মুভমেন্ট দেখাচ্ছি, দেখি গাইজ উপর দিকে যাই কি হয়, বান্দাকে মারতে পারি কি না। আর গাইজ তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল নতুন হয়ে থাকলে। এই দেখো সামনে কিন্তু বান্দা আছে একটা, আমি মানে প্লেয়ারকে নক করার চেষ্টা করলাম, কিন্তু আমার টিমমেটরা কিল চুরিয়ে নিয়েছে। এই জন্য আমি টিমমেটকে সাথে মানে খেলতে ভালোবাসি না, কারণ আমি যদি কিল করতে যাই তাহলে আমার কিলটা চুরিয়ে নেয়। দেখি গাইজ কি হয়। এই দেখো এখানে বান্দা আছে, আমি হুকুম লাগিয়ে যাচ্ছি, দেখি কি হয়। এই দেখো এখানে একটা প্লেয়ারকে নক করলাম, এখানে একটা প্লেয়ারকে, দুটো প্লেয়ারকে এখানে নক করেছি, কিন্তু পিছন দিকে আমাকে মেরে দিয়েছে। তো এখানে আমার টিমমেট কিন্তু আমার কিল কনফার্ম করেছে। এই টিমমেটটা অনেক ভালো, আমার কিল মানে কনফার্ম করে দিয়েছে। আর একটা প্লেয়ার রয়েছে ওয়ান ভার্সেস টু, এই প্লেয়ারটা করতে পারবে কি না দেখি। এই দেখো সামনে কিন্তু এনিমি একটা রয়েছে, ওকে মারলো, তারপর এখানে বসে আরবার মেরে দিল। তো এখানে আমরা তিন রাউন্ড জিতে নিয়েছি। তো লাস্ট রাউন্ডের খেলা গাইজ, দেখি লাস্ট রাউন্ডে কি হয়। দেখি গাইজ রাউন্ড তো চার চার হয়ে গেছে, মানে চার রাউন্ড হয়ে গেছে। এই রাউন্ডে আমি মাস্টার মারতে পারি কি না এটা দেখি। তো এটা দেখার জন্য আমি এমপি ফাইভ থ্রি চিপ করে নিলাম, কারণ থ্রি চিপ না ছাড়া মারতে পারবো না। তারপরে মানে অনেক ভালো পরিমাণে গান আছে আমার কাছে, এমপি এমপি ফাইভ আছে, মানে আর কিছু লাগে না। তো আমি কিন্তু বেস্ট টুস কিচ্ছু কিনে নিই, কারণ এমপি ফাইভ দিয়ে মারবো। দেখি গাইজ কি হয়, ম্যাচটা বয়া করতে পারি কি না। তো এখানে কিন্তু আমার মানে ওল করলাম, ওল করার পরে পিছন দিকে যাব, কারণ ওইদিকে গিয়ে মারতে অনেক মজা পাবো। দেখি গাইজ কি হয়। এই দেখো আমার মেসেজ করছে কে, মানে আমার ইনস্টাগ্রামে। আর গাইজ আমি নতুন একটা ইনস্টাগ্রাম খুলেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, আমার ইনস্টাগ্রামটা ফলো করে দেবেন। এই দেখো এখানে বান্দা আছে, ওকে মারার চেষ্টা করলাম, কিন্তু আমার কাছে গান ছিল না। তো এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পিছন দিকে আমাকে বান্দা মারছে, তো ওকে মানে মেরে দিলাম এখানে। তারপরে এখানে মানে ভালো পরিমাণে কিল করে ফেলেছি। আর একটা প্লেয়ার রয়েছে, ওই প্লেয়ারটাকে মাইরে এখানে বয়া করে ফেললাম। দেখি গাইজ আমার মাস্টার লেগেছে কি না। এই দেখো গাইজ আমার মানে এখানে আসার পরে দেখতে পাচ্ছ আমি কিন্তু জিতে নিয়েছি, আমার কিন্তু মাস্টার এখানে লেগে যাবে। গাইজ এখানে দেখতে পারলে আমার মাস্টার লেগে গেল। আর তোমরা যারা যারা মাস্টারে গিয়েছে তারা কমেন্ট করবেন। দেখি গাইজ মাস্টারে তো গিয়ে গেলাম, কিন্তু আমাকে কি দেয় এটা দেখার জন্য তোমরা ভিডিওতে দেখতে থাকুন। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমার মাস্টারটা মানে নীল কালার হয়ে গেল। তারপরে এখানে কি কি দিচ্ছে আমি দেখতেই পাচ্ছি।
আর গাইজ এই ম্যাচে আমি পাঁচটা কিল করেছিলাম, তোমরা দেখতেই পারলে। তো মাস্টারে যাওয়ার পরে আমাকে মানে কি দিল, তো মাস্টারে যাওয়ার পরে এখানে মানে লবিতে চলে আসলাম। এখানে একটা ইমোট, তারপরে হিরোইকের কিছু টোকন, আফতার ব্যানার এসব দিয়েছে, আফতার ব্যানার দিয়েছে গাইজ। তো গাইজ এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই দেখো গাইজ, মাস্টারে যাওয়ার পরে মাস্টারের একটা এন্ট্রি ছিল, তো এই এন্ট্রিটা অনেক ভালো।